আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজকে আমি আপনাদের কিছু নতুন নতুন সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন দেখাবো। এই যে ব্যাগগুলো দেখছেন, এগুলো কিন্তু সব মাত্র 600 টাকা করে, খুব কম দামের ভিতরে। এগুলো হচ্ছে আমার কোয়ালিটি খুবই ভালো লেগেছে। যারা হচ্ছে ভার্সিটির আপু আছেন তারা কিন্তু এই ব্যাগগুলো খুব সুন্দরভাবে ক্যারি করতে পারেন। শাড়ি, যে কোনো ড্রেসের সাথে কিন্তু এই ব্যাগগুলো ভালো লাগবে। এখানে অনেকগুলো দোকান ছিল, আরও অনেক দোকান ছিল এইদিকে। তো আমি আপনাদের হচ্ছে যেহেতু রাত হয়ে গিয়েছিল, আমি বেশি একটা ব্যাগের ড্রেস নিতে পারিনি, তাই আমি যেগুলো নিয়েছি আমি সেগুলোই আপনাদের দেখাচ্ছি। এই যে আমার হাতে যে সুন্দর একটা ব্যাগ আছে, এটাও কিন্তু ছিল মাত্র 600 টাকা। তো আপনারা কিন্তু দামাদামি করতে পারবেন না, ওনারা প্রথমেই বলে দেয় এগুলো হচ্ছে 600 টাকা করে। দামাদামি করার মতো কোনো অপশন নেই, কিন্তু হচ্ছে দাম অনুযায়ী কোয়ালিটি খুবই ভালো। আপনারা এখানে আরও অনেক বেশি দোকান ছিল, অনেক দোকান ছিল, সেখান থেকে আপনারা দেখে দেখে নিতে পারেন আপনার যেটা ভালো লাগে। তো এগুলো ছিল হচ্ছে যেসব এগুলো ছিল হচ্ছে মেকআপ বক্সগুলো ছিল, মেকআপের যে ব্যাগগুলো সেগুলো ছিল। তো হচ্ছে এই ব্যাগটাও ছিল 600 টাকা করে। এই ব্যাগটা আমার খুবই ভালো লেগেছিল। তো ওনারা হচ্ছে ভিডিও করতে দিতে চায় না, তাই হচ্ছে আমি লুকিয়ে লুকিয়ে এই ভিডিওগুলো করেছিলাম। তার জন্য হয়তো আপনারা এতটা ভালোভাবে বুঝতে পারছেন না, কিন্তু সত্যি এগুলো হচ্ছে যতটা হচ্ছে ফোনে ভালো না লাগছে, তার চেয়ে কিন্তু রিয়েলে আরও বেশি সুন্দর ছিল ব্যাগগুলো। এই জুতাগুলো দেখছেন, এগুলো হচ্ছে এক একটা এক এক দাম ছিল, কিন্তু 150 টাকা, 200, 100 টাকা, 150 টাকা, 200 টাকা এর ভিতরেই কিন্তু এই জুতাগুলো ছিল। তা আমার কাছে সেরকমভাবে একটা কোয়ালিটি ফুল লাগেনি, তার জন্য আমি জুতাগুলো নিয়ে নিই। আর হচ্ছে এই জুতাগুলো আমার কাছে 400 টাকা করে চেয়েছিল, কিন্তু আমার হচ্ছে জুতা অনুযায়ী দামটা একটু বেশি মনে হয়েছে। এই জুতাগুলো হচ্ছে সবসময় ইউজের জন্য খুবই ভালো, আর জুতাগুলো হচ্ছে কোয়ালিটিও অনেক ভালো ছিল, কিন্তু দামটা একটু বেশি ছিল। ওনারা আমার কাছে 400 500 এরকম করে চাচ্ছিল এই জুতাগুলো। আমার কাছে কালো জুতোটা ভালো লেগেছিলো, উনি বললো যে এই জুতো নাকি 500 টাকা, দামাদামি করা যাবে না, তাই আমি আর নিলাম না এই জুতাটা। এই ফুলের এই জুতাটাও কিন্তু ভালোই ছিল, এই জুতাটাও কিন্তু ভালোই লাগছিল। আপনারা যারা হচ্ছে এই জুতাগুলো নেবেন তারা হচ্ছে সবসময় যারা হাঁটাহাঁটি করেন বা হচ্ছে সবসময় ইউজ করতে চান তারা কিন্তু এই জুতাগুলো নিতে পারেন। অনায়াসে এই জুতাগুলো অনেক দিন ইউজ করা যায়। এই জুতাগুলো ভালো ছিল, কোয়ালিটি অনুযায়ী জুতাগুলো ভালোই ছিল, আমার কাছে ভালোই লেগেছিলো। তো এটা হচ্ছে রাজলক্ষ্মীর সামনে এই দোকানগুলো বসে। তো আপনারা যখন রাজলক্ষ্মী যাবেন তখন এগুলো।